নানি
ননি তোর মা উপরে।
মাকে দেখতেছে।
মা সরে যাও, সরে যাও, সরে যাও, আসবে ওর মা আসবে।
হুম, এটা কি আনছিস যে?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আশা করি ভালোই আছেন।
কি আইছে কি?
আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
ওরে বাবা, খাবে আরো আরো খাবে?
এই যে পাখিটা দেখছেন, বাড়িতে আমার যে আম গাছ আছে আর পেয়ারা গাছ আছে, ওই পেয়ারা গাছে কিন্তু এই পাখিটা বাসা বেঁধেছিল।
অত অত না, অত না, অত না।
রাতে একটু হাওয়া দেওয়ায় বাসাটা থেকে এই ছোট্ট বাচ্চাটা পড়ে যায় উঠোনে। তো উঠোন থেকে আমরা ওকে তুলে নিয়ে আসি, কারণ বাড়িতে অনেক বেড়াল আছে, ও তো উঠতে পারে না, বেড়াল কিন্তু ওকে খেয়ে নেবে।
মুখে
তাই ভাবলাম ওকে একটু খাইয়ে দাইয়ে একটু বড় হলে যখন উঠতে পারবে ভালোভাবে তখন ওকে ওর মা কাছে ছেড়ে দেব। ওর মা কিন্তু আমাদের এই গাছগুলোর মধ্যেই থাকে। সৃজা এই বাক্সটা এনে দিয়েছিল, এর মধ্যে একটু খড়কুটো দিয়ে ওকে থাকতে দেওয়া হয়েছে। এখন একবেলা খেতে দেওয়ার পরে কিন্তু ও ওইখানে আর থাকবে না, লাফ দিয়ে উপরে উঠে আসছে। একটু পরপরই কিন্তু হা করে খাওয়ার জন্য। আর এই যে একটা কাপড়ের মধ্যে ওকে দিয়েছি, আর দেখো এইভাবে ছাতু একটু গুলিয়ে গুলিয়ে বাচ্চাদের মতো ওকে খাওয়াতে হয়। একটু পরপরই কিন্তু ও খেতে চায়। যখনই আমি ওর কাছে যাই তখনই এমনভাবে হা করবে খাওয়ার জন্য। এই যে ওর ঘরের থেকে ও নিচে নেমে চলে এসছে, এখানে লাফ দিয়ে চলে আসছে আর বারবার হা করছে যে ওকে কিছু খেতে দাও। বাড়ির বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাচ্ছে ওকে দেখে। সৃজা, ঘন্টু, গুলি সবাই কিন্তু ওকে নিয়েই থাকছে। সৃজা তো সব সময় একটু পরপরই ওকে খাওয়াচ্ছে আর ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরে জলে বোতল নিয়ে আয় তো, জলের ইটা নিয়ে আচ্ছা, শ্যাম্পু করে দেবো
খাও খাও। আজকে শ্যাম্পু করে দেবা কাকে? একে
ওকে। ওকে চলো চলো চলো।
হাতে বসাও তো।
আরে গুজু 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 গুজু, ওকে একটা ছবি তুলে নি।
এটা হচ্ছে বুলবুলি পাখির বাচ্চা। আমাদের আম গাছ আর পেয়ারা গাছে অনেক বুলবুলি থাকে। আর ওর মা বাইরে চিৎকার করছিল, তাই ওকে এখানে আমরা বসিয়ে রেখেছি।
নানি নানি
ননি তোর মা উপরে।
মাকে দেখতেছে।
মা সরে যাও, সরে যাও, সরে যাও, আসবে ওর মা আসবে, ওর মা আসবে, সরে যাও।
এই যে ওর মা, আর এই যে ননিকে আমরা গাছে বসিয়ে রেখেছি এখানে, ওর মা আসবে।
মা তো বাচ্চাদের জন্য মন কাঁদবেই, মা কিন্তু ঠিক বুঝে গেছে, ওই জন্য ওপরে উঠে বসে আছে ওর বাচ্চার কাছে আসার জন্য। তারপরে দেখো বিকেলের দিকে ওর মা ঘরে চলে এসছে জানলা দিয়ে, ঠিক জানে ওর বাচ্চা আছে এখানে, আর বাচ্চাটিকে ওই যে উপরে বাক্সে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া করে ও কিন্তু এখন করে একটু করে ডানা মেলাচ্ছে। আর এই যে ও খালি উড়ে উড়ে আমার ঘাড়ে এসে বসে আছে।
ঘাড়ের মধ্যে বসে আছে। কত সুন্দর লাগছে।
লাগাই দে ফোনের কভারটা।
লাগাবো দাঁড়া।
যতবার ওকে ঘরে রাখি ও একটু করে উঠতে শিখে গেছে, ও কিন্তু আমার ঘাড়ের মধ্যে এসেই বসবে। ওর মা একটু পরপরই ঘরে আসছে বাচ্চাকে খাওয়ানোর জন্য।
চলে এসেছে।
এই যে ওখানে চলে এসছে, আমি ঘরের ফ্যানটা বন্ধ করে দিলাম।
এই যে ওর মা কিন্তু ওর খোঁজে চলে আসছে।
এই যে বুলবুলি পাখিটা, ওই কিন্তু ওর বাচ্চাকে খাওয়ানোর জন্য এসছে। আমরা সবাই সরে গেলাম, ও অল্প অল্প করে ওর বাচ্চাকে খাওয়ালো।
এখন তোমার হচ্ছে এখন
রবিবারের সকালটা তো আপনাদের সামনে তুলে ধরলাম, আর রবিবারের বিকেলটা এবার তুলে ধরি।
একটা মেয়ে চলে গেছে তো আর একটাকে বেশি আঁকড়াবে এখন, স্বাভাবিক।
মেয়ের যেহেতু নাচ থাকে রবিবারে, ওকে নাচে ঢুকিয়ে দিয়ে ওর বাবা আর আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম।
আবার তারা ওদের হাব ভাব তাই বুঝতেছি।
ওয়েদারটা আজকে বেশ মনোরম ছিল, একটু বৃষ্টি হয়েছে, আর চারধারটা কত সুন্দর সবুজে সবুজে একদম ভরা।
এই আয়ুষের বাবাকে আমার বেশি
তীব্র গরমের থেকে একটু নিষ্কৃতি মিলল, একটু ঠান্ডা শীতল হাওয়া বইছে, আর এর মধ্যে বাইকে ঘোরার অনুভূতিই আলাদা।
সামনেই তো আগে।
আমরা কিন্তু গরমের দিনগুলোতে খুব বাইকে চড়ে ঘুরে বেড়াই, কারণ বাইকে ঘুরে বেড়ালে একটু ঠান্ডা হাওয়া ঘরে গায়ে লাগে প্রকৃতির, যেটা কিন্তু ঘরে বসে এসি বা ফ্যানের হাওয়াতে পাওয়া যায় না।
শোনো না, দামটা শোনো, দেখো তোমার মেয়েকে কি বুঝে ই পাইছো না?
রুটি লুচি খেলে ভালো কথা, খেতে খেতে
বৃষ্টি পড়ছে গো।
তো লাগবে, তোকে আটকাতে পারবে।
প্যাথেটিক ঘটনা, দুই বন্ধু মিলে এত পরিমাণে গাজার মদ খেত, হরিরামপুরে অ্যাক্সিডেন্ট করলো, একটা পা কাটা গেল সেটা জানো, বউ নিষেধ করছিল।
রাখো রাখো, নিচে রাখো, খুব গরম।
রবিবারের বিকেল আর ঠান্ডা ওয়েদার, নিয়ে নিলাম ঘুগনি আর পেঁয়াজি। ঘুগনিটা আগেই দিয়ে দিয়েছিল, পরে আবার এক প্লেট ঘুগনি সিজার পাপা এনে দিল, আর সাথে আছে দেখো পেঁয়াজি।
পাঁচ টাকায় এটা ঘুগনি পাওয়া যায়
মাত্র দশ টাকার কতগুলো পেঁয়াজি, আর ঘুগনিটা কিন্তু পাঁচ টাকার।
কি গো?
হ্যাঁ, এখনও এত কম দামে হয়।
না, পাঁচ টাকা তো কিছু পাওয়া যায় না। এখানে যারা ওই যে গাড়ি থেকে নামে বসবে তারাও তো খাবে।
আরে ও একটা দশ টাকার মুড়ি মাখায় বুঝলে, ছোলা দিয়ে, এত সুন্দর টেস্ট হয় না। আমি
ওরে বাবা গরম! এটা কি দিয়ে করে?
এটা খাসি কাটলে
খাসির একটা কাকলেট এনে দিল খাসির মাংস দিয়ে। তো কাকলেটটা খেতে অসাধারণ ছিল, মাত্র বুঝি পনেরো টাকা দাম কাকলেটটার।
আমার খুব একটা বিরিয়ানি ওর পছন্দ হয় না। মাঝখানে একদিন একটা বিরিয়ানি নিয়ে, ওই যে কোথা থেকে বিরিয়ানি নিয়ে যাচ্ছ, ওই বিরিয়ানিগুলো টেস্ট।
আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। ঘুগনির চপ খেয়ে টেয়ে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, রাস্তায় রাস্তায় আলো জ্বলে গেছে, কত সুন্দর লাগছে।
আমাদের না জল রাখার একটা ই লাগবে গো, খুব দরকার। মুখ ট্যাপ করা ইগুলো
ও হ্যাঁ আনতে হবে, আমার তো ছিল পিছনে ফাটা মুটায় দিল।
খায় না।
নদীর ধার দিয়ে সুন্দর হাওয়া বইছিল, আর রাস্তার ওপরে এত সুন্দর আলো।
না, আমি যেটা দেখলাম একটা একশো কুড়ি, একটা একশো আশি।
আজকে রবিবার, রাস্তাঘাট অনেক ফাঁকা, ঘুরতে কিন্তু বেশ ভালো লাগছিল।
সত্যি আজকে দারুণ লাগছে আকাশ।
মেঘলা আছে।
হুম।
সৃজাকে এখন নাচের স্কুল থেকে নেব, নিয়ে সৃজার আজকে একটা বার্থডে ইনভাইট আছে, তো তার জন্য জিনিস নিতে এসেছি ব্যাগের দোকানে। তো এখান থেকে সৃজা পছন্দ করে ওর ফ্রেন্ডসের জন্য একটা ব্যাগ নেবে, তারপরে কিন্তু আমরা চলে যাব বাড়িতে। তো ব্যাগটাই পছন্দ করে পেমেন্ট করছিলাম।
আমি দোকান থেকে নিয়ে নিবো নি ক্যারি ব্যাগ, ছাড়ো। বললাম একশো কুড়ি টাকা দিচ্ছি ভাই, হ্যাঁ আমি তিরিশ টাকা দিচ্ছি। তাহলে প্রথম আসলাম একটা একটু ই।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো, আর বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আমার পাখির জন্য একটু ভালোবাসা দিয়ে যাবে সবাই কমেন্ট করে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।